গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে, আজকে তো না, কালকের ভিডিওটা আর কি আজকে দিব। তা কালকে তো আর এন্ট্রি দেওয়া হয়নি, তার জন্য আজকে আর কি এন্ট্রি দিলাম। তা আজকে তো হচ্ছে, আজকে বুধবার। তা কালকে মেলাবাড়িতে গিয়েছি, মেলাবাড়ির ভিডিওটা দেওয়া হয়নি। মেলাবাড়িতে যায় ওখানে আর কি ঘোরানো হচ্ছে। মেলাবাড়ির পিছনে একটা সুন্দর জায়গা ছিল, ওই জন্য ওই জায়গাটায় আর কি আমরা ঘুরতে গিয়েছি। তা আজকে আমার ভিডিও পড়ছে ঘুরতে যাওয়া। তা আজকে তো, কালকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারের ভিডিওটা আর কি আজকে দেবো। আগের দিনে একটা ভিডিও শ্যুট করে রাখা ছিল, ওইটা তো কালকে দিয়েছে। তা বন্ধুরা সঙ্গেই থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। আর এখন আমরা মেলাবাড়ি যাবো, একদম রেডি হয়ে গেছি, আর খালি শুধু শাড়িটা পরা হয়নি, তাই এটা শাড়ি পরে আর কি মেলাবাড়ি যাওয়া হবে। কিন্তু মেলাবাড়িতে যে চান করা হবে, চান করে অন্য শাড়ি পরা হবে, তাই এই অবস্থায় আর কি যাবো। তো ওখানে যাই একটা ঘুরতে যাবো আর কি। তারপরে এই যে পাশে বাড়ির দিদি, ভাস্তে বউ, তারপরে সবাই মিলে আর কি যাওয়া হবে। আর এই দেখো এখানে টগরু, বিরিঙ্গি, টগরু আর গুড়ি আছে এখানে। তা চলো, এখন বাজে সকাল কিন্তু 6টা, 6টার থেকে আর কি রেডি হচ্ছি। তা ওরাও যাবে রেডি আমাকে ডাকতে যাচ্ছে আর কি, সবাই মিলে আর কি যাবো। তা বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। চলো তাহলে যাওয়া যাক মেলাবাড়ি। এই দেখো, তারপর আর কি বাড়ির দিক দিকে বার হলাম। বাড়ির থেকে আর কি অনেকটা দূরে। এই দেখো এখানে জোয়ার বাড়ি, জোয়ার বাড়ি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু অনেক লোকে যাচ্ছে। তা জানো তো আমি ভিডিওর সামনে কাউকে নেই না, অনেকজনে অনেক কথা বলে, ওই জন্য একাই আর কি আমার ফেসটাই দেখাচ্ছি। তা পিছনে অনেক লোক আছে, কিন্তু যাওয়ার সময় আর কি এই কিছু দূর জায়গা আর কি হেঁটে যাব, হেঁটে যেয়ে তারপর আর কি টোটোতে চড়বো। তাই দেখো বাড়ির থেকে বার হলাম কিছু দূর আর কি পাকা রাস্তার ধারে। তারপর এই দেখো আমরা যাচ্ছি টোটো করে। এই দেখো রাস্তাটা আর কি আপনাদের সামনে শেয়ার করে দিলাম। দেখো অনেক লোক যাচ্ছে, হেঁটে যাচ্ছে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে আর ইয়ে করে যাচ্ছে। তারপর আর কি কিন্তু আমরা টোটো করে যে যাচ্ছি, কিন্তু তারপর অনেক দূর জায়গায় যেয়ে টোটো পেলাম। তারপর দেখো মেলা বাড়িতে একদম গিয়েছি, মেলা বাড়িতে যেয়ে চান টান করে তারপর আর কি আর আপনাদের সামনে আসলাম। কিন্তু এখানে নিচ্ছি কত কি বাতাসা, ভেটি নিব, ঠাকুরকে ভেটি দিব, ওই জন্য আর কি। আমরা তো কিছু নিয়ে আসিনি, তাই ওই জন্য এখানেই বাতাসা কিনে নিয়ে ঠাকুরকে দেওয়া হবে। তাই এখানে যে যারা যারা গেছে তাদের সঙ্গে। তারপরে এই দেখো পুরা মেলাটা আর কি ঘুরতেছি। এই যে মেলাটা, এটা কিন্তু ভাগ্নির মেলা, দিনহাটায় আমাদের এখানে ভাগ্নি মেলা হয়। এই যে ভাগ্নি মেলা, আর দেখো কত লোক। এই যে আমার পাশে আমার সাথে যে লোকগুলো গেছে, এই যে এই লোকগুলো আমার পল্লবী, পিউ, তারপরে দিদি গেছে, ভাস্তে বউ গেছে, সবাই মিলে আর কি গিয়েছিলাম। তাই এখানে দোকানে একটা জিনিস দেখার জন্য। তারপরে এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, কত মেলা বাড়িতে কিনেছি, শাক নিয়েছি। তাই ওখানে একটা ভাস্তে আছে, ও কথা বলতিছে, ও হাই করে দিল। আর ওই যে ভাস্তে বউ আমি ভিডিও করতেছি আর ও হাসতেছে। মানুষের সামনে ভিডিও করলে কিন্তু লজ্জা লাগে। তারপর আর কি গেলাম মন্দিরের পিছনটা। এই দেখো মন্দিরের পিছনটা এত সুন্দর যে দেখতে, কিন্তু ওখানে না গোলা গোলা ছবি উঠছিল, প্রচুর খুব রোদ উঠছিল, তো রোদের জন্য আর কি ছবিগুলো গোলা গোলা উঠছিল। এই দেখো কত সুন্দর ফুল, এত সুন্দর যে জায়গাটা, কিন্তু মোবাইলটা অন করছি আমি, ওর জন্য আর কি আমাকে দেখা যায় না। আর এখানে না অনেক লাইটিং টাইটিং লাগাচ্ছে, এখানে মনে হয় রাত্রিবেলা আসলে আর কি ভালো হবে, রাত্রিবেলা দেখার মতো হবে। তারপরে এই দেখো, তারপরে দেখো এই জায়গাটাও গেলাম দূর থেকে আর কি। ওখানে গেলে নাকি টিকিট কাটা লাগে, তা আমরা তো আর টিকিট কাটিনি আর কি, দূর থেকে একটু আর কি আমি ভিডিও করছি। দেখো কত সুন্দর রাস্তার মতো বানাচ্ছে, রাস্তাও একদম সেই সুন্দর। আর ওখানকার না গাছগাছালিগুলো এত সুন্দর, দেখো গাছটা কত সুন্দর লাল টুকটুকো একদম দেখার মতো আর কি বানাচ্ছে। এটা ছিল কিন্তু মন্দিরের পিছনে, কেউ কিন্তু জানে কেউ জানে না। তারপর আমি দেখি অনেকগুলা ছেলেপেলে যাচ্ছে ওখানে ভিডিও করার জন্য। তারপরে আর কি আমিও গেলাম, আমিও একটু পিছন দিয়ে করলাম। তারপর দেখো হেঁটে হেঁটে বাড়ির দিকে আর কি রওনা দিলাম। তা আমি যাচ্ছি হেঁটে হেঁটে, তারপরে টোটো করে এসে আর কি কিছু দূর জায়গায় আর কি নামতে হয়, তার আর কি পাকা রাস্তার থেকে আর কি কাঁচা রাস্তায় নেমলাম, নেমে আর কি হেঁটে হেঁটে আর কি বাড়ির দিকে রওনা দিলাম।
তোকে।
তাই এই যে একদম বাড়ি এসে গেছে, তা বাড়িতে আর ঢুকবো। তা বন্ধুরা বেশি আর কি মেলা ঘোরাঘুরি করি নাই, কিন্তু একটু আর কি ওখানে এ করছি, ভিডিও করছি। তারপরে দেখা পেলাম গুড়িয়া, তারপরে গুড়িয়াকে হাত ধরে ধরে নিয়ে আসলাম আমি বাড়িতে। তারপরে গুড়িয়া।